কষ্টের টাকা গুনতেছে ভাই, দাঁড় করে ঋণ পেপার ওয়ার্ক করে নিচ্ছি। ফোন কিনতে গেলে ডকুমেন্ট মাস্ট বি রাখবেন। যে শোরুমটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। কাচ্চি ভাইয়ের কাচ্চি মানে অন্যরকম, ওনাদের কাছে অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি। আপনারা এইখানে পেয়েছি ভাইরা খুব ব্যবহার, আপনাদের ব্যবহার এবং সাথে আলহামদুলিল্লাহ মোবাইল চুরি হওয়ার পরে ফোনটা নিতে পারলাম টপ গিয়ার থেকে। বন্ধুকে নিয়ে আসলাম। কষ্টের টাকা গুনতেছে ভাই, দাঁড় করে ঋণ করে এটা ফোন নিতেছি শেষমেশ টপ গিয়ার থেকে।
ভাই অনেক জমানো টাকা, কষ্টের টাকা দিয়ে ফোন কিনছে S twenty two ultra.
Top Gear আমার এক ছোট ভাই সাজেস্ট করছে, তারা খুব ট্রাস্টেড প্রতিষ্ঠান। ভাইকে পেমেন্ট করে দিলাম ক্যাশেই, ওনারা অনলাইনেও পেমেন্ট নেয়, আমি যদিও ক্যাশ দিতে ভালো লাগে। টাকাটা গুনছে, ধার দেনা করে নিলাম। টপ গিয়ার যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর সি ব্লকের ফোরটি সিক্স শোরুমটা ওনাদের। আর যে ফোনটা কিনলাম ভাইদের কাছ থেকে, এই ফোনটার এই ফোনটা দিয়ে ভিডিও করছি, প্রথম ভিডিও। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। এবং যারা আমি রিকমেন্ড করব টপ গিয়ার থেকে আপনারা ফোন নিতে পারেন, যেহেতু অনেকেই ভালো রিভিউ দিয়েছে, তো সবাই আমাকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জ কাঞ্চন থেকে এসেছি।
এত দূর থেকে বা যমুনা ফিউচার পার্কে এত শোরুম থাকতে টপ গিয়ার কেন?
টপ গিয়ারে আসলাম, আমার এক ছোট ভাই, সে এখান থেকে আগেও দুটো ফোন নিয়েছিল, যেটা স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি এবং এস টোয়েন্টি টু। সে ইউজ করে সে রিকমেন্ড করেছে, খুব ভালো অথেন্টিক ফোন পেয়েছে, এই জন্যই আমি এখানে আসলাম। তা আমিও আজকে আলহামদুলিল্লাহ আমার ফ্রেশ কন্ডিশনে এস টোয়েন্টি টু আলট্রা, যেটা আমি খুব রিজনেবল প্রাইসে পেয়েছি। ভাইরা খুব ব্যবহার, আপনাদের ব্যবহার এবং সাথে যেই ছোটখাটো গিফট থাকে এই গিফটগুলো পাইলাম। তো ধন্যবাদ টপ গিয়ারকে। আমি আসলে রিকমেন্ড করবো টপ গিয়ার থেকে আপনারা যারা মানে ফোন লাভার, ফ্ল্যাগশিপ ফোন কিনতে পছন্দ করেন, টপ গিয়ারকে আমি রিকমেন্ড করবো। কারণ আমি যমুনা ফিউচার পার্কে আগে অনেক জায়গায় ফোন কিনেছি, তবে এরকম হাই কোয়ালিটির ফোন এবং ফ্রেশ কন্ডিশন ফোন আর কোথাও পাইনি। আমি টপ গিয়ার থেকে পাইলাম। টপ গিয়ারকে ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাদেরকে এত সুন্দর একটা মানে ফোন আমাকে দেওয়ার জন্য। আমি আসলে এখন থেকে টপ গিয়ারের ফ্যান হয়ে গেলাম।
আমাদের সার্ভিস পেয়ে আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আমি সার্ভিস পেয়ে সন্তুষ্ট।
তো আপনারা যারা দেখতে পেলেন, ভাইয়াকে কিন্তু আমি বলে দিইনি কোনো কিছু, আজকে যা বলা ভাইয়াই বলছে। তো এরকম আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেন, ভালোবাসেন, আপনাদের ভালোবাসার কারণে টপ গিয়ার আজকে এ পর্যন্ত আসতে পারলো। তো আপনারা যারা এরকম আমাদের সার্ভিস পেতে চান, অবশ্যই চলে আসুন Jamuna Future Park level four block C বিশ নম্বর দোকানে, অথবা কল করে আমাদের ডিটেলস নিতে পারেন zero one seven one seven four five one double four five নাম্বারে। আসসালামু আলাইকুম।
পেপার ওয়ার্ক করে নিচ্ছি। ফোন কিনতে গেলে ডকুমেন্ট মাস্ট বি রাখবেন, ডকুমেন্টস অনেক জরুরি। মোবাইল চুরি হয়ে গেলে কিংবা হারিয়ে গেলে ডকুমেন্টের মাধ্যমে খুব সহজেই আজকাল ফোন উঠানো, উদ্ধার করা যায়। তা আপনারা যারা ফোন কিনতে চান অবশ্যই ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে নেবেন। টপ গিয়ার আসলে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। আমি এই যে শোরুমটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, টপ গিয়ারের যেই শোরুমটা। আর আমি যেই ফোনটা নিয়েছি এই ফোনটা দিয়েই ভিডিও করা। আপনারা অবশ্যই জানাবেন আসলে কি অথেন্টিক কিনা এবং ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টস করে। টপ গিয়ার আপনারা আরও অ্যাক্সেসরিজ পাবেন, মোবাইলের যেই ধরনের কাভার বা তারপরে এয়ারপোর্ট, অন্যান্য যেই জিনিসগুলো আছে, চার্জার, সাউন্ড বক্স, অনেক কিছু আছে ওনাদের কাছে, অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি। আপনারা এইখানে আসলে ওয়ান ইন অল, একের ভিতরে সব পাবেন ফোনের জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। চলে আসলাম কাচ্চি ভাইয়ের সামনে, বন্ধু আর আমি। এই যে কাচ্চি ভাই, বন্ধুর দাবি কাচ্চি কাচ্চি খেতে হবে, কাচ্চি কাচ্চি খাওয়ার জন্য চলে এসেছে বন্ধু। কাচ্চি ছাড়া বলে বাড়ির যাইবো না, তার বায়না কাচ্চি খাইতেই হবে।
কাচ্চিটা ওই যে তাকায় রয়েছে আর কি, সামনের দিকে তাকায় রয়েছে আর কি।
তার বায়না কাচ্চি খাইতেই হবে, বায়না বায়না আবদার করতে হইতেছে বন্ধুর বায়না।
ওই যে কাচ্চি।
চলেন আমরা বায়না পূরণ করতে যাই।
হ্যাঁ মামা।
কাচ্চি ভাইটি যমুনা ফিউচার পার্কের উল্টা পাশেই, ঠিক স্বপ্নর উপরে। কাচ্চি ভাইয়ের লোগোটা অস্থির। বাবা, এক হাজার টাকার রয়্যাল এনফিল্ড জিতে নিন, ধামাকা ক্যাম্পিং চলছে কাচ্চি ভাইয়ের। কাচ্চি ভাইয়ের কাচ্চি মানে অন্যরকম একটা টেস্ট। দেখুন কাচ্চি মানে এখন তারা তারা খুব প্রাইস হাই করে ফেলেছে, আড়াইশো টাকা থেকে এখন তিনশো টাকায় চলে এসেছে। ধোঁয়াটা বেরোচ্ছে, স্মেলটা।